আপু, সানস্ক্রিন ব্যবহার করে আমি আরো বেশি কালো হয়ে গেছি। এই সানস্ক্রিনটা অনেক তৈলাক্ত। এই সানস্ক্রিনটা আমার স্কিনটাকে অনেক বেশি অয়েলি করে এবং এই সানস্ক্রিনটা ব্যবহার করে আমার স্কিন অনেক ব্রণ উঠেছে। এরকম হাজার হাজার অনেক অভিযোগ আমরা শুনে থাকি। তবে এবারে ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে এসেছে এত সুন্দর একটা সানস্ক্রিন, যেটা আপনাকে একদমই তৈলাক্ত ভাব করবে না, সেই সাথে আপনার স্কিনটাকে কালো লাগবে না, আপনার স্কিনটা থাকবে ফ্ললেস এবং কোনো তেল চিটচিটে ভাব করবেই না। অনেক সানস্ক্রিনই যেগুলো 2 নাম্বারের সানস্ক্রিন, এগুলো তো অবশ্যই আপনার স্কিনটাকে অনেক ক্ষতি করবেই, বাট এটা আপনার স্কিনটাকে সূর্য থেকে যেরকম রক্ষা করবে, সেই সাথে ভিতর থেকে আপনার স্কিনটাকে করবে ফ্ললেস এবং সেই সাথে রাখবে দাগ মুক্ত এবং আপনার স্কিনটা রাখবে খুবই খুবই টান টান। একটা সানস্ক্রিন কিন্তু আমাদের প্রতিদিনে অবশ্যই লাগে, আর এই গরমে তো অবশ্যই বাইরে সানস্ক্রিন ছাড়া বের হওয়াটা একদমই উচিত না। চেষ্টা করবেন সবসময় একটা ভালো সানস্ক্রিন রাখার। তাই এবারে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য 50+ এর একটি এই সানস্ক্রিনটা, যে সানস্ক্রিনটা আপনার স্কিনটাকে একদম ফ্ললেস করবে, সেই সাথে আপনার স্কিনটাকে তৈলাক্ত ভাবটা দূর করবে, কালো ভাব আনতেই দিবে না। তাই দেরি না করে আপনার পছন্দের এই সানস্ক্রিনটা তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্টস থেকে। টাটা!